মহেশখালী যাওয়ার জন্য সবাই প্রস্তুত। হোটেল থেকে বের হয়ে মহেশখালী যাওয়ার ঘাটে এসে ট্রলারে উঠলাম। পানিগুলা খুব নীল, গাংচিল দেখা যাচ্ছে। মহেশখালী জেটি ঘাট, স্টুডেন্টরা এখানে আছে। আদিনাথ মন্দির বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালীতে। স্থানীয় ভাইয়ের ভালোবাসা, পানের বরজ, পূজার উপকরণ, শুটকি পল্লী, এখানে প্রচুর শুটকি, টেম্পল। মহেশখালী থেকে ফিরছি আমরা মূল কক্সবাজারে, বায়ু বিদ্যুৎ কেন্দ্র।